নতুন চৌকি তৈরিতে বিএসএফ। অস্থির বাংলাদেশ উন্মুক্ত সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ শেষ করার পাশাপাশি জলপাইগুড়ি সদর ব্লকের বেরুবাড়ি সীমান্তে আরও একটি নতুন চৌকি তৈরির কাজ শুরু করতে চায় বিএসএফ। দইখাতা চৌকি থেকে পাঠানপাড়া চৌকির মাঝে নতুন বস্তি এলাকায় তৈরি হবে নতুন সীমান্ত চৌকি। নতুন বস্তি এলাকায় নতুন করে সীমান্ত চৌকি তৈরি হলে সীমান্তে নজরদারির কাজে আরো অনেকটাই সুবিধা হবে বলে মনে করছে বিএসএফ। এই এলাকায় ষোলো কিলোমিটার উন্মুক্ত সীমান্তে কাঁটা তারের বেড়া দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে বিএসএফ। এই নিয়ে বিএসএফ এর আধিকারিকদের উপস্থিতিতে সীমান্তের বাসিন্দাদের সঙ্গে বৈঠক করেন জলপাইগুড়ি জেলা প্রশাসনের আধিকারিকেরা। উপস্থিত ছিলেন সদর বিডিও মিহির কর্মকার।
কি নাম আপনার?
আমার নাম ভূপাল রায়।
এই এলাকারই বাসিন্দা?
হ্যাঁ, আমি এই এলাকারই বাসিন্দা।
বললাম কি কি ছিল আজকে এখানটায়?
আজকে এখানে নতুন ক্যাম্প হবে বলে এখানে শুনলাম, এই জন্য আসলাম মিটিংয়ে।
হুম, কি আলোচনা কি হলো?
তো আলোচনা হলো, তো বিডিও সাহেব যেটা বললেন যে ক্যাম্প হবে, তো এখন দু একজন করে জমি, কেউ জমি দিতে যাচ্ছে, কেউ দিতে যাচ্ছে না।
হুম হুম
এখন জমি যদি সঠিক রেট ভালো পায় এরা, তাহলে তো অবশ্যই জমি দেবে।
হুম
বৈঠকে জমি সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়। চৌকির জন্য বেশি দাম দিয়ে গ্রামবাসীদের থেকে জমি কিনতে রাজি বিএসএফ। বিডিও জানান, সদর্থক আলোচনা হয়েছে। গ্রামবাসীরা জানিয়েছেন, ভালো দাম পেলে জমি দিতে রাজি আছেন তারা।
হ্যাঁ, বিওপির জন্য বললাম তো, বিওপি হচ্ছে, ফেন্সিং হচ্ছে, দুটোই হচ্ছে। তার জন্য এখানে জমি দেখা হয়েছে, সেখানকার পাঁচজন জমির মালিকের সঙ্গে কথা বলা হলো, সেখানেও ছোট ছোট সমস্যা আসছে, সেখানেও আমরা পাবলিককে বোঝাতে সমর্থ হয়েছি।
ঠিক আছে, খুব শীঘ্রই কি কাজ শুরু হবে?
হ্যাঁ, মোটামুটি আগামী কয়েকদিনের মধ্যে থেকে কাজ শুরু হবে। পাবলিক আমাকে কথা দিয়েছে যে ওখানে সঠিকভাবে কাজ চলবে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।